Shah:SIR হলে জ্বালাটা কোথায়? ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ অমিত শাহের। ভোটার তালিকায় বিশেষ সংশোধনী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতাকে তীব্র কটাক্ষ করলেন amit saha. SIR হলে জ্বালা কোথায়? অনুপ্রবেশকারীদের তাড়ানো হলে পেটে ব্যথা কেন? সরাসরি সরকারের বিরোধী উদ্দেশ্যে প্রশ্ন ছুড়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহের আক্রমণের পাল্টা জবাব এসেছে তৃণমূলের তরফে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit saha বলেন, দিদির সরকারের পাল্টে দিন, আমরা অনুপ্রবেশ রুখে দেব। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধন বা Shah:SIR শুরু না হলেও তা নিয়ে বাকযুদ্ধের পারদ এখন সপ্তমে। সেই উত্তাপ আরও চড়িয়েছে। এবার Shah:SIR প্রসঙ্গে ছাব্বিশের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে পাল্টে দেওয়ার ডাক দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit saha, যা নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit saha বললেন, নির্বাচন কমিশনে Shah:SIR করে ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদেরকে বের করে দেয়, তাহলে ওনাদের এত পেটে ব্যথা কেন হচ্ছে? কী অসুবিধা? কারণ ওনারা অনুপ্রবেশ হতে দিয়ে ভোট ব্যাংক তৈরি করেছেন, যার উপর ভিত্তি করে ওরা ক্ষমতায় টিকে থাকতে চান। আমি তো বাংলায় ভোটারদেরকে বলতে চাই, যদি বাংলায় অনুপ্রবেশ আটকাতে হয় তাহলে এবার দিদির সরকার পাল্টে দিন, আমরা অনুপ্রবেশ রুখে দেখাবো। শুরু থেকেই Shah:SIR বিরোধিতায় লাগাতার সুর চড়াচ্ছেন তৃণমূল। এমনকি এই নিয়ে বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিহারে চল্লিশ লক্ষেরও বেশি নাম বাদ দিয়েছে, বাংলাতেও করতে চাইছে, করলে ঘেরাও কর্মসূচি করব, পুরো ঘেরাও হবে। এমনকি এই নিয়ে অমিত শাহকেও আক্রমণ করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা দলের মিটিংয়ে কিছু নির্দেশ দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেব। ওরা বাদ দেওয়ার কে? আজকে ওরা ক্ষমতায় আছে, কালকে নাও থাকতে পারেন। এই আবহে Shah:SIR নিয়ে এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit saha বলেন, উনি তো বলবেনই সংবিধানের ঊর্ধ্বে উনি, সংবিধানের উপরে উনি থাকেন, আমরা তো সংবিধানের আওতায় থাকি। আক্রমণ পাল্টা আক্রমণ, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, পারদ ক্রমশই চড়ে চলেছে। এর মধ্যেই এই রাজ্যে কোন দিক থেকে Shah:SIR শুরু হবে, ভোটার তালিকায় বিশেষ সংশোধন হবে, তারপর কি হবে, কত নাম বাদ যাবে, ভোটে কাদের নাম থাকবে কি থাকবে না, আপাতত এই নিয়েই রাজ্য রাজনীতি চরম উত্তেজনা, পারদ চড়ছে, চলছে নানা রকমের কাটাছেঁড়া। এই Shah:SIR প্রসঙ্গে রাজ্য রাজনীতিতে Shah:SIR হলে সত্যিই কি পশ্চিমবঙ্গের মানুষের খুব অসুবিধা হবে? আপনাদের কি মত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।